নমস্কার, BOLO KOLKATA TV পর্দায় আপনাদের স্বাগত। BOLO KOLKATA TV থেকে আমি সৌমিক। আজকে দেখছেন আপনারা, আমরা সরাসরি দেখালাম BOLO KOLKATA TV পর্দায় আঙ্গিক নৃত্য গোষ্ঠীর শ্রীমতী শম্পা খাঁড়ার উদ্যোগে আঙ্গিকের বাৎসরিক প্রোগ্রাম। আমরা সরাসরি লাইভে দেখালাম যারা পারফর্ম করলো ভোরের আলো, তাই তো? ভোরের আলো সংগঠন থেকে যারা আছেন, আমি অতিথিবৃন্দ যারা আছেন তাদের সাথে কথা বলে নেবো এক এক করে আজকের অনুষ্ঠান সম্পর্কে। প্রথমেই নমস্কার জানাই, আপনার নামটা?
আমি ডক্টর কল্যাণ চক্রবর্তী।
আপনার মতামত শুনবো আজকের অনুষ্ঠান নিয়ে। আপনার আজকের অনুষ্ঠানে এসে কেমন লাগছে, এই অনুষ্ঠান বিষয় সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, আজ আমাদের নামটি গুরুত্বপূর্ণ, যদিও আমরা একটা মর্নিং ওয়াকার গ্রুপের লোক, কিন্তু ভোরের আলোকে দেখবার জন্য তো আমরা প্রত্যেকেই উন্মুখ হয়ে থাকি। আমাদের আশ্রয় করতে হয়েছিল সেই অতি অতি পুরনো বেদকে, সংবাচ্ছাধম সংবাদধম, যার বাংলা করে আনন্দলোকে মঙ্গলালোকে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, কবিগুরু। আমরা সেই জিনিসটাকেই প্রতিস্থাপিত করেছি। এখন সেই জিনিসটাকেই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের আজকের পরবর্তী অনুষ্ঠানের মধ্যে রবীন্দ্রনাথ এবং উপনিষদ একইভাবে একসাথে উচ্চারিত হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, পরের অনুষ্ঠানটি যদি কন্টিনিউ করেন, আপনারা সেগুলো দেখতে পাবেন। আমরা একটু শুভ প্রচেষ্টা ইচ্ছা নিয়েই আমরা এই পথে পা দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আমি চলে যাবো পরবর্তী পর্যায়ে, ততক্ষণ ফিরে আসছি, সঙ্গে থাকুন। Stop stop.